চলছে কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচন। সকাল থেকে শুরু হয়েছে। ইতিমধ্যে 2 ঘটিকা পর্যন্ত 1000-এর কাছাকাছি ভোট কাস্ট হয়েছে। এখনো উৎসব মুখর পরিবেশেই সকল ব্যবসায়ীরা এসে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছেন। আমরা অনেক ভোটারদের কথা জেনেছি।
না, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। সুন্দর পরিবেশে সব ব্যবসায়ী মিলিয়া স্বতঃস্ফূর্তভাবে ইয়া অংশগ্রহণ করছেন ভোটো। তো সবশেষে খুব সুন্দর একটা পরিবেশ এবং স্থানটাও খুব ভালো লাগছে।
আমি অনেকদিন পরে এখানে ভোটে আসছি, যে আমার আনন্দ লাগতেছে এবং খুবই ভালো লাগতেছে। আজকে একটা দিন যে ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচনে সবাই আগ্রত হয়ে একত্রিত হয়ে আমরা আজকে একজনকে নির্বাচিত বানাবো।
আমি একজন ভোটার হিসাবে আজকে আমার ভোটাধিকার প্রয়োগ করতে এখানে এসেছি, কারণ ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মূল দুটি পদ সহ 23টি পদে তারা বিজয়ী হয়েছেন। কিন্তু আজকে একটি চমক আমরা যেটি দেখলাম যে যে পদগুলি রয়েছে তেমন গুরুত্বপূর্ণ পদ না, এর বাদেও এখন পর্যন্ত প্রায় 950 ভোটার উপস্থিত হয়েছে। এটা কিন্তু খুব ছোট বিষয় নয়। এবং জাঁকজমকপূর্ণ ভাবে কুলাউড়ার সচেতন ব্যবসায়ীরা তাদের এই নির্বাচনকে ঘিরে রেখেছে। আমরা আজকের এই নির্বাচনী কেন্দ্র থেকে কুলাউড়ার ব্যবসায়ীদের প্রতি কৃতজ্ঞতা মোবারকবাদ জানাই এবং আগামী দিনে তারা যে কোনো দুর্যোগে যে কোনো বিষয়ে ঐক্যবদ্ধ থাকবে।
এই অংশগ্রহণমূলক নির্বাচনে আপনাদেরকে ভোট, সব প্রার্থীকে ভোট প্রদানের জন্য আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাই।
আমাদের ঐতিহ্যবাহী কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচন আজকে উৎসব মুখর পরিবেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনা আনন্দের মধ্য দিয়ে অনুষ্ঠিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, সকল মিথ্যা অপপ্রচার এবং ষড়যন্ত্রে প্রতিহত করে কুলাউড়া বাজারের চরম শ্রদ্ধেয় ব্যবসায়ীবৃন্দ আজকে এই ভোটে অংশগ্রহণ করে এটা প্রমাণ করলেন যে কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতি ব্যবসায়ীদের একমাত্র সংগঠন এবং কুলাউড়ার ব্যবসায়ীরা ঐক্যবদ্ধ। এখানে মিথ্যার বেসাতি ঘটিয়ে মিথ্যা অপপ্রচার করে বা ষড়যন্ত্র করে কুলাউড়ার ব্যবসায়ীদের ঐক্য বিনষ্ট করা যাবে না। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে প্রায় 1000 ভোট কাস্টিং হয়ে গেছে। ইনশাল্লাহ এখনো প্রায় 2.5-3 ঘন্টা সময় আছে। এই সময়ের মধ্যে আমরা আশা রাখি আমাদের অবশিষ্ট ব্যবসায়ীগণ এসে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। আমরা এই ভোট সম্পূর্ণ করতে গিয়ে বিভিন্নভাবে যারা সহযোগিতা করছেন, বিশেষ করে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, পুলিশ প্রশাসনের অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়, অফিসার ইনচার্জ, কুলাউড়ায় কর্মরত সাংবাদিকবৃন্দ এবং কুলাউড়া সুশীল সমাজ ও রাজনৈতিক নেতৃবৃন্দ, আমরা সকলের প্রতি কার্যকরী কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং কুলাউড়ার ঐতিহ্যবাহী ব্যবসায়ী কল্যাণ সমিতির পাশে থাকার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে এখন পর্যন্ত যে সমস্ত ব্যবসায়ীরা আপনাদের ভোট প্রয়োগ করতে এখনো আসেন নাই, আমরা আহ্বান করছি আপনারা অতি দ্রুত এসে আপনারা সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণ পরিবেশে আপনাদের পছন্দের যে কোনো প্রার্থীকে আপনারা ভোট দিয়ে যান।
অনেকে ভেবেছিলেন নির্বাচনে হয়তোবা 3%, 4%, 5% ভোট কাস্ট হবে, আমরা শুনেছি। এখানে দেখা যাচ্ছে 1000-এর উপরে ভোট কাস্ট হয়েছে। তাই আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি কুলাউড়া ব্যবসায়ী বৃন্দদেরকে, যারা ব্যবসায়ী কল্যাণ সমিতিকে সহযোগিতা করার জন্য ভোট দিয়েছেন। ওদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, কাদিবসীবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। আমরা এখন শুনেছি যে 50%-এর উপরে ভোট কাস্ট হয়ে গেছে। আমরা আরও সময় বাকি আছে 3-4 ঘন্টা। আমরা আশা করছি 100% ভোট কাস্ট হবে এবং আমরা সফলভাবে এই নির্বাচন পরিচালনা কমিটি এই ভোটটা শেষ করতে পারবো এবং একটা সঠিক রেজাল্ট আমরা সবার সামনে উপস্থিত করতে পারবো। এবং আমি সবাইকে ধন্যবাদ জানাই এই যারা ভোটার তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য এবং এই কুলাউড়ার ব্যবসায়ীবৃন্দ সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই যে তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে এই নির্বাচনকে সঠিকভাবে মানে মানুষের কাছে এর গ্রহণযোগ্যতা তুলে ধরেছেন।